রোহিত শর্মা নাকি মহেন্দ্র সিং ধোনি, আইপিএলের ইতিহাসে সর্বকালের সর্বসেরা অধিনায়ক কে? এই এক প্রশ্নের উত্তরে নানা মুনির নানা মত আসাটাই স্বাভাবিক। মানুষের ক্ষেত্রে যেমন এক একজনের উত্তর এক এক রকম হতে পারে, তেমনি কৃত্রিম বুদ্ধিমত্তাও এবার দিল দুটি ভিন্ন উত্তর। যেখানে চ্যাট জিপিটির দাবি রোহিতই হবেন সর্বকালের সর্বসেরা আইপিএল দলের অধিনায়ক, অন্যদিকে ডিপসিকের সর্বকালের সর্বসেরা আইপিএল দলের নেতৃত্ব দেবেন মহেন্দ্র সিং ধোনি। আইপিএলের ইতিহাসের সেরা একাদশ বাছাই নিয়ে ক্রিকেট প্রেমীদের মধ্যে আগ্রহের কমতি নেই। প্রতি বছর আইপিএল এলেই যেন এই প্রতিযোগিতার সর্বকালের সেরা একাদশে কারা থাকবেন তা নিয়ে বিতর্ক চলে অবিরাম। এবার সেই বিতর্কের পালে নতুন হাওয়া লাগিয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাট জিপিটি ও ডিপসিক। নিজেদের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে আইপিএলের সর্বকালের সেরা একাদশ বানিয়েছে তারা। তবে প্রযুক্তি যে মানুষের বুদ্ধিমত্তার ধারে কাছেও আসতে পারেনি তার প্রমাণ আরও একবার দিয়েছে চ্যাট জিপিটি। সর্বকালের সর্বসেরা একাদশ বানালেও সেটা তারা করেছে আইপিএলের নিয়মের বাইরে গিয়ে। যেখানে চার বিদেশির বেশি থাকে না কোনো দলেই, সেখানে চ্যাট জিপিটি তার একাদশ সাজিয়েছে পাঁচ বিদেশি নিয়ে। চ্যাট জিপিটির স্কোয়াডে ওপেনার হিসেবে জায়গা হয়েছে রোহিত শর্মা ও বিরাট কোহলির। আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় কোহলি আছেন এক নম্বরে আর রোহিতের অবস্থান তিনে। তবে ওপেনার হিসেবে অবশ্য এই দুজনের কেউই নেই সেরা তিনে। তবুও চ্যাট জিপিটির সেরা একাদশে এই দুজনকেই সামলাতে হবে ওপেনিংয়ের গুরু দায়িত্ব। তিন ও চার নম্বর পজিশনে আছে আইপিএলের দুই সফলতম ক্রিকেটার সুরেশ রায়না ও এবি ডি ভিলিয়ার্স। দুজনের নামের পাশেই এই প্রতিযোগিতায় রান আছে পাঁচ হাজারেরও বেশি। তাছাড়া ব্যাটিংয়ের পাশাপাশি নিজেদের ফিল্ডিং দক্ষতায়ও ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে দুজনের যে কেউই।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
আইপিএলের সেরা একাদশ করা হবে আর সেখানে মহেন্দ্র সিং ধোনির নাম থাকবে না, সেটা কি করে সম্ভব? সেই শুরুর সিজন থেকে এখন পর্যন্ত উইকেটের পেছন থেকে ম্যাচের কলকাঠি নেড়েছেন ক্যাপ্টেন কুল। ব্যাট হাতেও রান করেছেন পাঁচ হাজারেরও বেশি, তাই তার দলে থাকা নিয়ে দ্বিমত পোষণ করবে না কেউই। চ্যাট জিপিটি তার এই একাদশে অলরাউন্ডারদের বেশ গুরুত্বের সাথে দেখেছে। সুনীল নারিন, কিরণ পোলার্ড, হার্দিক পান্ডিয়ার একত্রে দলে থাকাটা যেন সেটারই প্রমাণ। লেগ স্পিনার হিসেবে দলে রয়েছেন রাশিদ খান, যদিও এখানে প্রশ্ন আসতেই পারে। যেখানে আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি দুইশো পাঁচ উইকেট নেওয়া যুজবেন্দ্র চাহাল কিংবা দ্বিতীয় সর্বোচ্চ একশো বিরানব্বই উইকেট নেওয়া পীয়ূষ চাওলা দুজনেই লেগ স্পিন করেন, সেখানে রাশিদের সর্বকালের সর্বসেরা একাদশে অন্তর্ভুক্তি যে কিছুটা প্রশ্ন তুলবে সেটাই তো স্বাভাবিক। বাকি দুই পজিশনে অবশ্য সুযোগ মেলেছে দুই মুম্বাই ইন্ডিয়ান্সের পেস বোলারের, যার একজন মুম্বাইয়ের অতীত আর অন্যজন মুম্বাইয়ের বর্তমান। মুম্বাইয়ের হয়ে সবচেয়ে বেশি উইকেট নেওয়া মালিঙ্গা ও বুমরা যে কোনো ব্যাটিং লাইন আপকেই কাবু করতে পারে অনায়াসেই। আর তাই তো এই দুজনকে নিয়েই নিজের একাদশ শেষ করেছে চ্যাট জিপিটি।
চ্যাট জিপিটির সাথে ডিপসিক অবশ্য মিল রেখেছে সাতজন ক্রিকেটারের, অর্থাৎ পরিস্থিতি যেমনই হোক না কেন এই সাতজন ক্রিকেটারের আইপিএলের সর্বকালের সর্বসেরা একাদশে জায়গা পাওয়ার সুযোগ বেশ অনেকটাই। সেই তালিকায় রয়েছেন Rohit Sharma, Virat Kohli, Suresh Raina, A B de Villiers, Mahendra Singh Dhoni, Rashid Khan ও জাসপ্রীত বুমরা। ওপেনিংয়ে চ্যাট জিপিটি ইউনিভার্সাল বসকে জায়গা না দিলেও ডিপসিকের দেওয়া একাদশে ঠিকই জায়গা হয়েছে আইপিএলের এই সুপারস্টারের। ডিপসিকের মতে তাই ওপেনিংটা সামলাবেন ক্রিস গেইল ও রোহিত শর্মা। এদিকে হার্দিক পান্ডিয়া ও কিরণ পোলার্ডের জায়গায় ডিপসিক তাদের একাদশে রেখেছে রবীন্দ্র জাদেজা ও আন্দ্রে রাসেলকে, যার ফলে অলরাউন্ড ডিপার্টমেন্টে পেসের পাশাপাশি স্পিনের সুবিধাটাও পাওয়া যাবে। এছাড়া এক প্রান্ত থেকে বুমরার পেসের সাথে ভুবনেশ্বরের সুইংয়ের উপরই ভরসা করছে DeepSeek. Najmus Sakib, on field.